টাকাতে শুরু।
দশ টাকা জোড়া, একবারে দুই পাঁচ দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া, একশো বিশ টাকা ডজন।
দেখি কি বলেন, মিথ্যা কথা না সত্য কথা?
এটা অল গ্রুপ আছে, একশো বিশ টাকা ডজন, একশো আশি টাকা ডজন। সত্য কথা মিজান ভাই।
ভিডিও নিয়ে আসবে কিন্তু।
জি জি, অবি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন বার্মিজ জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে পাইকারি কোথা থেকে নেবেন। এই যে একটা জুতা দেখতে পাচ্ছেন, অনেক উঁচা, অনেক উঁচা জুতা, এটা নতুন আসছে বার্মিজ জুতাটা, এটা পাইকারি দাম। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
একশো তিরিশ টাকা জোড়া।
একশো তিরিশ টাকা জোড়া, পাইকারি দাম একশো তিরিশ টাকা জোড়া।
জি
তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে, এটার মাঝে কয়টা কালার?
জি জি, ওটার ভিতরে এক ডজনে তিনটা কালার, একটা ডজন তিনটা কালার।
একটা ডজনে তিনটা কালার, পাইকারি দাম কত করে এগুলা? শুধু পাঁচচল্লিশ টাকা। পিউ জুতার মতো দেখা যায়, মাত্র জোড়া পাঁচচল্লিশ টাকা, প্লাস্টিকের জুতা। তারপরে এই একটা মডেল যদি আপনাদেরকে দেখাই আছে, এটার মাঝে তিনটা কালার না?
জি জি,
আচ্ছা আচ্ছা, একটু উঁচা টাইপের। কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এটা পঁয়ষট্টি টাকা রেট দিছি।
পঁয়ষট্টি টাকা রেট, তিনটা কালার।
জি জি, তিনটা কালার।
প্রিয় দর্শক এখানে আসলে জুতার কোনো অভাব নাই, পাইকারি দেখাবো আজকে, পাইকারি দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে নিবেন।
একটা আছে নতুন কালেকশনের মাল, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, তিনটা কালার, বড় সাইজ।
তারপরে যে ছেলেদের জুতাগুলো আছে, ছেলেদের পঁয়ষট্টি টাকা, ছেলেদের এই জুতাগুলো পঁয়ষট্টি টাকা। আমি যদি দোকানের ভিতরে দেখাই, প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি মিজান ভাই এদিকে দেখান, এই যে অনেক অনেক কালেকশনের মাল আছে।
দেখেন এখানে দেখছেন প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে পাইকারি দিব। প্রিয় দর্শক এই দোকানের ওনার অলরেডি দেখতে পাচ্ছেন। তারপরে দেখেন এখানে কালেকশন দেখেন, তারপরে এখানে দেখেন প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। আমি আছি এখন, আমি এখন আছি কোথায় ভাইয়া?
Alam super market, Jurain Alam super market.
Jurain Alam super Market.
জি
এখানে আসলে আপনাকে পাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, এত কালেকশন, এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন?
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি কিছু মাল আছে, আর অন্যান্য ফ্যাক্টরির মালও আছে, সব কালেকশন মিলে আছে।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়েই বিক্রি করেন, তার মানে আপনাদের কাছ থেকে নিলে কমে পাওয়া যাবে পাইকারি, পাইকারি, তাই না?
জি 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 জি, পাইকারি রেট।
আচ্ছা যাই হোক, আমরা তাহলে একটা একটা করে একটু দাম দেখাই যে আসলে কোনটার কত টাকা প্রাইস, তাই না?
জি,
আচ্ছা, এই একটা কালেকশন, এই একটা কালেকশন চলতে আছে।
এটা মাত্র মিজান ভাই পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, বড় সাইজ মাল।
আচ্ছা, এটা হলো পঞ্চান্ন টাকা।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, এই জুতাটা পেয়ে যাবেন পঞ্চান্ন টাকা। কালার হবে কয়টা?
এটা তো তিনটা কালার, এক ডজন তিনটা কালার।
তিনটা কালার হবে, পঞ্চান্ন টাকা।
জি জি, এটা আছে ষাট টাকা,
ওকে, তারপরে এই একটা মডেল আছে দেখেন, এই একটা মডেল নিতে পারবে, এই যে দেখেন ষাট টাকা।
একটা আছে ষাট টাকা,
কয়টা কালার হয় একটার মাঝে?
তিনটা কালার।
তিনটা কালার, ষাট টাকা।
জি জি, একটা আছে সত্তর টাকা, নতুন কালেকশনের মাল, নতুন কালেকশনের সত্তর টাকা, সত্তর টাকা জোড়া।
আচ্ছা, তারপরে এই একটা মডেল দেখাচ্ছি, নতুন কালেকশন মাল, কত এটা? সত্তর টাকা জোড়া, পাইকারি দাম, পাইকারি দাম সত্তর টাকা জোড়া।
জি জি, পাইকারি রেট, পাইকারি রেট। একটা আছে পঁয়ষট্টি টাকা, তিনটা কালার, একটা ডজনে এক ডজনে তিনটা কালার থাকে, হিলু সা।
ওকে, এটা কত? এক ডজনে তিনটা কালার।
জি জি, এটা দিচ্ছি পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা? পঁয়ষট্টি টাকা, এটা উঁচা না?
জি জি, উঁচা রেক্সিনের মাল, রেক্সিনের রঙের মাল না, রেক্সিনের মাল।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এই একটা মডেল আছে ছেলেদের না, সেই মডেল মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
জি জি, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, দুইটা কেকের দামে দাম, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইটা কেকের দামে দাম মাত্র পঞ্চাশ টাকা।
জি জি জি, পঞ্চাশ টাকা।
দেখেন পুরুষের জুতা মাত্র পঞ্চাশ টাকা পাইকারি দাম।
জি,
তারপরে এই একটা মডেল আছে, আমি যদি এই মডেলটা দেখাই, এটা কত?
এটা হচ্ছে বাষট্টি টাকা, বাষট্টি টাকা।
বাষট্টি টাকা।
জি,
আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন বাষট্টি টাকা।
তারপরে এখানে আরো প্রচুর মডেল আছে, একটা একটা করে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এগুলো হইলো,
এটা আছে সত্তর টাকা মিজান ভাই, এটা সত্তর টাকা।
এটা হলো সত্তর টাকা।
জি, এর ভিতরে তিনটা কালার, এক ডজনে প্রতিটা ডজনে দুইটা তিনটা করে কালার আছে।
কয়টা কালার আছে এটার মধ্যে? তিনটা কালার না? আচ্ছা, এটার মধ্যে বালু কেন? এটা কি স্যাম্পল?
এটা স্যাম্পল, আর যেটি ইনটেকটি ওগুলা নেই থাকে।
স্যাম্পল, তার মানে আপনারা কি এইভাবে প্যাকেট করা থাকবে?
জি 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 জি
প্যাকেট করা থাকবে, এইভাবেই দিবেন, তাই না? কাস্টমার কাছে এইভাবে পৌঁছাবে। আপনি কি, হ্যাঁ কালেকশন তো অবশ্যই আছে প্রিয় দর্শক, প্রচুর কালেকশন আছে।
মিজান ভাই এদিকে আসেন, আরো অনেক কালেকশনের মাল আছে, এদিকে দেখান।
ভাই আপনার কি কন্ডিশনে দেন?
জি জি, জায়গায় বসে মাল পাবে, ঠিক আছে। আর নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবে, তারপর জায়গায় বসে মাল পাবে। হ্যাঁ, আমরা কন্ডিশনে দিই, কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে আমরা মাল দিই।
টাকা লাগে
টাকা আগে কিছু অ্যাডভান্স করবে, তারপর ওই জায়গায় মাল হাতে পাবে, তারপর টাকা দিবে।
তারপরে দিবে না?
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে আমরা একটু দেখাই, এদিকে থেকে যদি দেখাই, এটা কত করে?
এটা আটান্ন টাকা, চারটা কালার একটা ডজনে, চারটা কালার।
চারটা কালার, একটা ডজন নেই, আটান্ন টাকা।
হ্যাঁ জি জি, আটান্ন টাকা।
জি, আমাকে একটা একটা করে একটু দেখান কি কি আছে আপনার এখানে।
জি জি, আটান্ন টাকা। মিজান ভাই অনেক কালেকশনের মাল আছে, এত কালেকশনে কেমন দেখাবো, সামথিং কিছুটা দেখাইছি।
আচ্ছা এইটা দেখাই, এটা। আচ্ছা এটা জি, পঞ্চের আইটেম, এখানে অনেক মডেল আছে, অনেক ডিজাইন আছে, আমরা একটা একটা করে দেখাবো।
মিজান ভাই পঞ্চের আইটেমটা দেখান, ঠিক আছে। জি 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 জি, এই যে এই যে এই যে মাল আপনার, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা, চল্লিশ টাকা জোড়া।
আচ্ছা এইটা কোনটা?
এটা এটা চল্লিশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া। এটা সাতত্রিশ টাকা জোড়া, সাতত্রিশ টাকা জোড়া। অনেক কালেকশনের মাল আছে, সব মালে তো রেট বলা যায় না, তা তো অনেক সময় লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, লাগবে না। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এই যে এই যে এই যে ইনটেক বান্ডিল।
আচ্ছা Intact bundle.
জি জি,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া?
এটা ভিতর দুইটা তিনটা কালার থাকে, দুইটা তিনটা কালার থাকে।
দুইটা তিনটা কালার থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া হচ্ছে একচল্লিশ টাকা পড়ে, পাঁচশো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, কত করে এই জোড়া কত এটা? একচল্লিশ টাকা না?
হ্যাঁ, পাঁচশো টাকা ডজন, উঁচা টাইপের।
এটা উঁচা টাইপের না?
হ্যাঁ, উঁচা টাইপের।
একচল্লিশ টাকা। আচ্ছা, তারপর সাদাটার কি অবস্থা একটু যদি সাদাটা আমরা দেখি, একটু খোলেন, খুলতে খুলতে কথা বলতে আমরা একটু দেখান আমাদেরকে কি কালার, কয়টা কালার হয় একটার মাঝে?
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ডজন। একটা ভিতর মিজান ভাই তিনটা কালার, তিনটা কালার।
একটার মাঝে তিনটা কালার না?
জি জি জি, এইভাবে এই যে ইনটেক,
এইভাবে পাবে কাস্টমারে। এই যে একটার মাঝে তিনটা কালার, একটু দেখান এখানে রাখা, আমরা কালারগুলো একটু দেখাই আপনাদেরকে।
এই যে এই যে মিজান ভাই তিনটা কালার,
এই যে দেখেন তিনটা কালার, সেই কালার, তিনটা কালার না?
এই যে তিনটা কালার।
অনেক সুন্দর কালার না?
জি জি, খোলো না। পাঁচশো পঞ্চাশ টাকা ডজন, পাঁচশো পঞ্চাশ টাকা ডজন।
পাঁচশো পঞ্চাশ টাকা ডজন, যেমন মাত্র পাঁচচল্লিশ টাকা জোড়া করে এরকম পাবে, পাবে প্যাকেটিং না?
জি, আর কম দামির আছে এই যে মাত্র দুইশো আশি টাকা ডজন, দুইশো আশি টাকা।
আচ্ছা কম দামি না? এটা কত? দুশো আশি টাকা ডজন,
এ মাল, এ মাল ফ্রেশ মাল। হ্যাঁ হ্যাঁ, এসএলএম পুরুষের সাথে।
পুরুষের না? দুশো আশি টাকা ডজন।
জি, চব্বিশ টাকা জোড়া পড়ে, তেইশ টাকা জোড়া পড়ে, তেইশ টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখাইবেন?
তারপরে এই যে লেডিস আছে এগুলান, এই যে এগুলান, এগুলান হচ্ছে আপনার যা দুইশো আশি টাকা ডজন, দুইশো আশি টাকা।
লেডিস আছে,
তাতে পরে এই মালটা আগে বেচছি পঁচাত্তর টাকা করে, এখন ইদানি আজকের দিনের জন্য অফারে, মানে আজকে থেকে আজকের ভিডিওর পর মালের রেট কমছে, বুঝছেন?
এটা হলো দুশো।
অনেকে জানেন, অনেকে কাজটা, জি জি জি, এটা কমে গেছে না, অনেক কমে গেছে মিজান ভাই।
দাম কমে গেছে কি বলেন দেখি?
এটা রেট এক ডজনে তিনটা কালার, এই যে তিনটা কালার, তিনটা কালার।
এক ডজনে কয়টা কালার হয় এটার মাঝে? এক ডজনে তিনটা কালার আছে না?
জি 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 জি, এই যে তিনটা কালার।
এই যে এক ডজনে তিনটা কালার আছে, দাম কমে গেছে। কিরম রেট? আগে কত টাকা ছিল, এখন কত টাকা?
আগে বেচছি পঁচাত্তর টাকা পাঁচ আট, আর এখন হচ্ছে পঁয়ষট্টি টাকা। এই যে জি জি, এখন পঁয়ষট্টি টাকা রেট, পঁয়ষট্টি টাকা রেট দিচ্ছি।
আগে পঁচাত্তর ছিল, আর এখন পঁয়ষট্টি টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া জোড়া দশ টাকা কমে দিচ্ছি।
তার মানে দশ টাকা কমে গেছে জোড়াতে, দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা এ মাল, এ মাল, বি মাল না।
এটা কি অরিজিনালটা তো? এ মাল।
হ্যাঁ, পাঁচ আট পঁয়ষট্টি টাকা।
আচ্ছা ঠিক আছে, পাঁচ আট, একটার মাঝে তিনটা কালার।
জি জি জি, এই যে এই যে এক চার আছে পঞ্চান্ন টাকা, এক চার পঞ্চান্ন টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরে এক চার আছে পঞ্চান্ন টাকা।
জি জি, এ মাল পঞ্চান্ন টাকা।
এই যে এক চার, দেখি,
এই যে মালটা দেখেন, ধরে দেখান।
এক চার পঞ্চান্ন টাকা।
জি জি, এই যে তিনটা চারটা কালার, তিনটা চারটা কালার থাকে মিজান ভাই।
আচ্ছা আচ্ছা, একটার মধ্যে কালার হয় তিনটা, তিনটা চারটা কালার হলে দাম হলো পঞ্চান্ন টাকা।
জি, পঞ্চান্ন টাকা।
আচ্ছা ঠিক আছে, পঞ্চান্ন টাকা।
এই যে এটা আছে
এটা হলো তিনটা কালার, ছোট সাইজ, কি বলে এটা রে?
জি জি জি, এটা হলো দশ তেরো, দশ তেরো, দশ তেরো লাগে আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দশ তেরো। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকাটা।
জি জি, এটা গ্রুপে দশ টাকা করে কমাইবো, ষাট পঁয়ষট্টি দশ টাকা করে গ্রুপ প্রতি কমাইবো, চারটা গ্রুপ এটা।
আচ্ছা, কমবে না, আস্তে আস্তে কমতে থাকবে।
জি জি জি, চারটা গ্রুপ এটা।
আচ্ছা ঠিক আছে।
এটা আরেকটা নতুন মাল বাইরেছে, আমি জানবো পাডি মাল, এই যে যা বলে পাডি মাল, এই যে পাডি মাল ইনটেক, একটা ডজনে চারটা কালার থাকে, বিয়াল্লিশ টাকা।
নতুন মাল, পাটি মাল, চারটা কালার আছে না?
জি জি, বিয়াল্লিশ টাকা। এটা হচ্ছে হিলু সাইজ, মোটাটা, মোটাটা বুঝছেন। আর জি জি, অনেকটা থাকে পাতলা, পাতলাটা রেট কম, এটা মোটাটা দেখে কিনবেন, যেই কিনেন দেখে কিনবেন, এটা মোটাটা বিয়াল্লিশ টাকা রেট।
হিল উঁচা। আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা জোড়া।
জি জি, বিয়াল্লিশ টাকা জোড়া।
এটা একটার মধ্যে তিনটা কালার।
জি, তিনটা কালার থাকে। জি জি জি।
আচ্ছা ঠিক আছে, তিনটা কালার, বিয়াল্লিশ টাকা জোড়া।
আরেকটা নতুন কালেকশনের মাল আইছে মিজান ভাই, দেখেন এই যে এগুলান, এটা নতুন কালার, এটা পাতা রয়েছে পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা, আহ পাঁচচল্লিশ টাকা, চল্লিশ টাকা, চারটা গ্রুপ, চারটা গ্রুপ।
হ্যাঁ হ্যাঁ, বলে যান একটা একটা করে, ওখানে রাখে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা গ্রুপ।
এটা নতুন স্কিনের নতুন মাল, এটা এখন চলে বেশি। এই যে ডাবল কালার মালটা হচ্ছে ডাবল কালার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে একটার মধ্যে না?
জি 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 জি, চারটা গ্রুপ আছে।
দাম হলো কত?
পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা, পাঁচচল্লিশ টাকা, চারটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মেয়েদের কি আছে? মেয়েদের মেয়েদের এই যে এখানে দেখা যাচ্ছে, এগুলো কত করে একটু আমার যদি বলেন হাত দিয়া।
জি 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 জি, এই যে এখানে অনেক কালেকশনের মাল আছে ভাই।
এটা কত?
জি ভাই, এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা, সত্তর টাকা, বিরাশি টাকা, বিরাশি টাকা, একশো টাকা, বিরাশি টাকা।
পঁচাশি টাকা, সত্তর টাকা, বিরাশি টাকা, বিরাশি টাকা, একশো টাকা, বিরাশি টাকা।
তারপর হাঁস আছে পঁচানব্বই টাকা, পঁচাত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা
এগুলো অনেক ধরনের রেট আছে, অনেক মাল আছে, সব মালের রেট তো বলতে পারতাছি না, অনেক সময় লাগবে।
হ্যাঁ,
তাইলে এই যেগুলো আছে আটান্ন টাকা, সাতান্ন টাকা।
এটা হলো আটান্ন টাকা। অনেক সুন্দর।
জি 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 জি, দেখেন মাল দেখেন।
আমার একটা মডেল দেখেন, দেখেন প্রিয়, ধরেন একটু ধরেন এটা।
জি জি,
প্রিয় দর্শক দেখছেন নতুন মডেল, ফুলের মাঝে তিনটা কালার না?
অনেক সুন্দর। এটা তো তিনটা কালার, তিনটা কালার থাকে এক ডজনে, তিনটা কালার থাকে। হ্যাঁ, আটান্ন টাকা।
আচ্ছা কত করে রেট? আটান্ন টাকা।
জি, এটা হচ্ছে সাতান্ন টাকা।
এটা পেয়ে যাবেন আটান্ন। এটা হলো সাতান্ন টাকা।
জি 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 জি, এটা হচ্ছে তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা জোড়া।
তেত্রিশ টাকা ডলিমন,
জি জি, এক ডজনে তিনটা কালার থাকে, তিনটা কালার এক ডজনে।
এক ডজনে তিনটা কালার থাকে, দাম হলো তেত্রিশ টাকা জোড়া।
জি জি জি, তেত্রিশ টাকা জোড়া, জোড়া তেত্রিশ টাকা জোড়া।
তারপর এখানে অবশ্য এইভাবে পাবে না কাস্টমারে।
জি জি জি, অনেক কালেকশনের মাল আছে।
আচ্ছা প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, এখানে প্রচুর জুতাগুলো আপনারা বেছে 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 নিয়ে কিভাবে দেখবে আপনাদের কাছে জুতাগুলো?
জি ভাই, আপনারা যদি জায়গায় বসে দেখতে চান তাহলে এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, নক দিবে, নক দিলে আমরা ভিডিও কলে মাল দেখাতে পারবো, জায়গায় বসে মাল পাবে।
আচ্ছা সব জুতা তো দেখানো দেখান না,
যদি সব জুতাই আমরা দেখাই, তারা যদি দেখতে চায় কোনো আইটেমের মাল চায়, না না না, সব জুতা তো দেখানোর।
না ভিডিওর মাধ্যমে তার সব জুতা দেখালেন না। এই যে এগুলা ছেলেদের এই কালেকশন গুলো তো দেখা নেই না, তাই না?
জি জি,
এগুলা কিরকম রেট দিচ্ছে নাকি ছেলেদের এগুলা?
এগুলো হচ্ছে পঁচাশি টাকা রেট, পঁচাশি।
এটা হলো পঁচাশি টাকা ছেলেদের এই জুতাগুলো পঁচাশি টাকা।
জি জি
প্রিয় দর্শক, আসলে জুতার কোনো অভাব নাই, সব জুতা দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে দেখতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে একটা একটা করে দেখাবে, যেটা আপনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটা আপনাদেরকে পাঠান।
জি ভাই, আমার দোকান নাম হচ্ছে জি জি কন্ডিশনে, তারপর এই জায়গায় আইসা নিতে পারবে, যে যে আছে।
আপনার একটু কন্ডিশনে পাঠান না, কিভাবে আসবে এখানে?
এখানে আপনার ঢাকা যাত্রাবাড়ি স্টেশনে আইসা ফোন দিলেই হবে। একশো তিরিশ, একশো তিরিশ, হ্যাঁ জি জি, জুরাইন আলম মার্কেট, আলবাকারা সুক।
যাত্রাবাড়ি আইসা জুরাইন আলম মার্কেট, জুরাইন আলম মার্কেট আপনাদের দোকান নাম? আচ্ছা আচ্ছা, লেগুনা দিয়ে আসা যায়
জি জি, ওই জায়গায় আইসা আমাদের ফোন দিলে আমরা বলে দেবো অ্যাড্রেসটা।
বা জুরাইন রেল লাইনের এখানে এসে ফোন দিলে চলবে।
রেল লাইনে আসলে এই যে এই যে এই জায়গায় ফোন তারা জায়গায় বসে ইমোতে নক দিবে, তারপর আপনার ভিডিও কলে মাল দেখাবো।
আর যারা আসবে না তারা ইমো যেটা পছন্দ হয় ওইটা পাঠাবেন।
জি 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 কন্ডিশনে মাল পাঠানো যাবে,
আচ্ছা প্রিয় দর্শক, কন্ডিশনে ওনারা জুতাগুলা পাঠায়। আসলে সব জুতা তো আর দেখানো সম্ভব না, একটা দোকানের প্রচুর কালেকশন আছে। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
নিজস্ব ফ্যাক্টরির মাল। জি
তো ভাইয়া আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
জি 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 আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।